আখিরাত। এজন্য এ কথা স্পষ্ট, মুসলমানের যে বাবা তার ঘরে রঙিন টেলিভিশনের ব্যবস্থা করছে, যার টাকায় উনি টাকা দেয়, উনি বিল দেয়, উনি ডিশের বিল দেয়, সে মনে রাখতে হবে যে সে তার স্ত্রী পরিজন, ছেলে মেয়ে, নাতি নাতনিকে এই নাচ গান, নাটক, সিনেমা, এই নারী পুরুষের অবাধ মেলামেশা দেখার সুযোগ সেই করে দিয়েছে। এবং এই বিবি বাচ্চাগুলো চরিত্রহীন হয়ে যাক, অশ্লীলতা শিখুক, হারাম বেহায়াপনা শিখুক, এটা এই নাফরমান অভিভাবক সে ব্যবস্থা করছে। তো আল্লাহ তাআলা বলছে, তুমিও মনে রাখো, আমি তোমার দুনিয়াতেও বেইজ্জতি করব, আখিরাতেও বেইজ্জতি, তোমারে আমি দুনিয়াতেও শাস্তি দেব, আখিরাতেও দেব। এই জন্য এটা কঠিন ব্যাপার, কঠিন ব্যাপার। নয়তো কোন যুক্তিতে, কি কারণে একজন মুসলিম বাবা আপন স্ত্রী সন্তানের জন্য এত বড় নাফরমানির ব্যবস্থা কেমনে করতে পারে? কি কারণে? আপনি নাটক সিনেমা থেকে, নাচ গান থেকে, নারী পুরুষের এই হারাম সম্পর্ক থেকে, অবৈধ প্রেম ভালোবাসার নামে এই অবৈধ জেনা ব্যভিচার থেকে আপনি কি শিখাচ্ছেন আপনার ছেলেকে? আপনার ঘরে বসে বসে তারা কি শিখছে, কি অর্জন হইতেছে তাদের? বরঞ্চ অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি আপনি এই সমাজে, এই ঘরে, পরিবারে ছড়িয়ে দিলেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি রাগান্বিত হয় কোন অপরাধের কারণে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আহাদিন আগয়ারু মিনাল্লাহ, আল্লাহর সবচেয়ে বেশি গায়রত, প্রেস্টিজ, আত্মসম্মানে আঘাত লাগে যখন আইয়াজনিয়া আবদাহু আও আনতাজনিয়া আমাতাহু, আল্লাহর কোন বান্দা পুরুষ যখন জেনা করে অথবা আল্লাহর কোন বান্দি নারী যখন জেনা করে, আল্লাহ তাআলার আত্মসম্মানে সবচেয়ে বেশি লাগে, আল্লাহ সবচেয়ে বেশি গুসা হয়, গুসা হয়।
এজন্য মা বোনদের, আপনাদেরকে মূলত আমি বলতে চাই, একজন নারী আপনার দ্বারা যেন কোনো পুরুষ গুনাহের সুযোগ না পায়। আপনারই শরীর, আপনারই যৌবন, আপনারই দেহ, আপনার হাসি, আপনার চুল, আপনার চেহারা, আপনার নাক, আপনার চোখ, কোনো কিছুর দ্বারা যেন কোনো পুরুষ, কোনো ছেলে, কোনো যুবক, বয়স্ক হোক, সে যেন গুনাহের সুযোগ না পায়। নয়তো এই গুনাহ আপনি ছড়িয়ে দিলেন, আপনি কঠিন আযাবের জন্য অপেক্ষা করেন। দুনিয়াতেও বেইজ্জতি হবে, দুনিয়াতেও বেইজ্জতি হবে। একজন পুরুষের সবচেয়ে বড় গায়রত, আত্মমর্যাদা হলো জেনা এবং ব্যভিচার, নারী পুরুষের অবাধ হারাম মেলামেশার থেকে সর্বতোভাবে বেঁচে থাকা, এটাকে কোনোভাবেই পছন্দ না করা, এটাই হলো কোনো পুরুষের, কোনো মানুষের গায়রত, আত্মসম্মান। এটাই হাদিস। কোন পুরুষের গায়ের আলাদা জিজ্ঞাসা করবে, কোন পুরুষের গায়রত, আত্মসম্মান, আত্মমর্যাদা যে কোনোভাবে তার ঘরের স্ত্রী, সন্তান, মেয়ে, কন্যা, বোন, তাদেরকে জেনা, ব্যভিচার, বেহায়াপনা, অশ্লীলতার যে কোনো আইটেম থেকে বাঁচিয়ে রাখার সর্বোচ্চ চেষ্টা করা, এটাকে কোনোভাবে মেনে না নেওয়া, এটা হলো একজন পুরুষের আত্মসম্মান। এজন্য এটা স্পষ্ট, যে পুরুষ, যেই অভিভাবক তার স্ত্রী, কন্যা, বোন বা নারীদের জন্য বেহায়াপনা, বেপর্দা, এই অশ্লীলতাকে সামান্যতম মেনে নেয়, স্বীকৃতি দেয়, অনুমোদন দেয় অথবা বাধা প্রদান করে না, তো নিশ্চিত ওই পুরুষ বেগায়রত, তার কোনো আত্মসম্মান নাই, তার কোনো আত্মমর্যাদা নাই, তার কোনো প্রেস্টিজ বলতে, আত্মসম্মান বলতে কিচ্ছু নাই। আপনার বেহায়া মানুষ। হাদিস থেকে বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন হযরত সাদ ইবনে উবাদা, মদিনার আনসার সাহাবী। উনি একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বলছেন, উনি বিখ্যাত সাহাবী, বড় সর্দার ছিলেন আনসারদের মধ্যে, সাদ ইবনে উবাদা। উনি নবীজির সামনে বলছে, লাউ রাআইতু রাজুলান মাআ ইমরাআতি লা দারাবতুহু বিসাইফ। ইয়া রাসূলুল্লাহ, যদি কখনো একদিনের জন্য আমি কোন পুরুষকে দেখি আমার স্ত্রীর সাথে কথা বলছে অনুমতিবিহীন, ভিন পুরুষ, তাহলে লা দারাবতুহু আমি আমার তরবারি দিয়ে একটা কোপে তার গর্দান ফেলে দেব। আমি একদিনের জন্য, এক মুহূর্তের জন্য আমার স্ত্রী কোনো ভিন পুরুষের সাথে কথা বলবে, আমি এটা মেনে নিতে পারি, এটা আমার আত্মসম্মান। হাদিসের মধ্যে আছে, সাহাবায়ে কেরাম তখন উপস্থিত সাহাবীরা আল্লাহু আকবার বলে উঠছে, মানে অবাক হয়ে গেছে যে দেখছো সাদের হিম্মত কি, সাদের গায়রত কি, আত্মসম্মান কি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতাজাবুনা মিন গায়রাতে সাদ, সাহাবারা তোমরা আমার সাদের গায়রত দেখে অবাক হলে, ওয়াল্লাহি আনা আগয়ারু মিন্নি, আল্লাহর কসম আমি মুহাম্মদ এর চাইতে বেশি গায়রতওয়ালা, আত্মসম্মান। অর্থাৎ সে যেটা বলছে, আমিও আমার স্ত্রী কন্যার ব্যাপারে তার চাইতে কঠোর, তার চাইতে কঠোর। এটার প্রমাণ আছে হাদিস কোরআনে। নবীজির বিবিরা জীবনে একদিন শুধু দুনিয়া চাইছে একটু, যে আমাগো খাদ্য খাবার একটু বাড়াইয়া দেন, প্রয়োজনের চাইতে কষ্ট হয়। নবী এটুকু বলল কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পাইছেন, গুসা করছেন। তো আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলছেন, বন্ধু ওদেরকে বলেন, ওরা যদি দুনিয়া চায় তো যে পরিমাণ দুনিয়া দরকার আমি দেব। উমাত্তিউকুন্না ওয়া উসাররিহকুন্না সারাহান জামিলা, তবে আমি রসুলকে, আপনি রসুলকে স্বামী হিসেবে ছেড়ে দিতে হবে, তালাক নিয়ে চলে যাইতে হবে, বিনিময়ে দুনিয়া যা দরকার আমি সব দিয়ে দেব। বলেন ওরা রাজি কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে বলছে, আয়েশা তুমি বাকি বিবিদের সাথে বুঝ কইরা এবং তোমাদের বাবা মার সাথে বুঝ কইরা সময় নিয়ে আমারে জানাইও, আল্লাহ পাক যেটা প্রস্তাব দিছে, যদি দুনিয়া চাও যে পরিমাণ দরকার দুনিয়া দেব, শুধু আমাকে ছেড়ে দিতে হবে, আমার স্ত্রী এই পরিচয় থেকে ছেড়ে দিতে হবে, তালাক নিয়ে জায়গা হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর কসম ইয়া রাসূলুল্লাহ, আপনাকেই যদি হারাইতে হয় তাহলে এই দুনিয়া আমি হাজার বারও যদি দেয় আমি নেব না, আপনাকে হারিয়ে আমি দুনিয়া কি করব, আমার লাগবে না, আমার বুঝানোরও দরকার নাই, কাউরে জিজ্ঞাসা করারও দরকার নেই।